সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক কিনা বলেন? ঘরের ভিতরে কোরআন তিলাওয়াত নাই, শান্তি কিভাবে আসবে আপনার ঘরে? আল্লাহর কসম করে বলতেছি, যুবক, আব্বাজানেরা, আম্মাজানেরা, সকলকে বলছি, অনেক কপাল পোড়া আছে, কি করে? ঘরের ভিতরে টেলিভিশন আনছে, আনার পরে এরপরে সকালবেলা মসজিদে ইমাম সাহেবের কাছে আইসা বলতেছে, হুজুর, ঘরের ভিতরে একটা কোরআন শরীফ আছে, এই কোরআনটা একটু মসজিদের মধ্যে রাইখে দেন, পড়ার কেউ নাই, একটা টেলিভিশন আনছে তো রাইখে দেন। চিৎকার দিয়ে বলে, নাউজুবিল্লাহ। যেই কপাল পোড়া এই কাজ করছে, ঘরের ভিতর থেকে কি বের করছে? শান্তি বের করে দিছে। ওই ঘরে আর কোনোদিন শান্তি আসতে পারে না। এরে যুবক, এরে আব্বাজান, ঘরের ভিতর যদি শান্তি ঢুকাইতে চাও, ঘরের মধ্যে যদি শান্তি ঢুকাইতে চাও, আরাম আয়াস ঢুকাইতে চাও, তাড়াতাড়ি করে কোরআনে কারিম তাড়াতাড়ি ঘরের মধ্যে তেলাওয়াত ব্যবস্থা করে দাও। আম্মা জানদেরকে সকালবেলা তালিম দাও সূরা ইয়াসিন পড়ার জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বলে, যেই ঘরের ভিতরে সূরা ইয়াসিনের তেলাওয়াত হবে, সূরা ইয়াসিন যে ব্যক্তি একবার পড়বে, আল্লাহর নবী বলেন, পুরা কোরআন শরীফ 10 খতমের সওয়াব। সূরা ইখলাস তিনবার পড়লে এক খতমের সওয়াব। এরে আল্লাহর বান্দা, আল্লাহর নবী বলেন, মাগরিবের পর যদি কোনো ব্যক্তি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, আল্লাহর নবী বলেন, ওই ঘরের ভিতরে কোনোদিন রিজিকের অভাব হবে না। আজকে কোরআন তিলাওয়াত আছে, এখন যদি জিজ্ঞেস করি কয়জনের ঘরে আজকে সূরা ওয়াকিয়ার তেলাওয়াত হয়েছে, বেশিরভাগই হাত তুলবে যে হুজুর আমার ঘরে হয় নাই। আর যদি বলি কয়জনের ঘরে আজকে সিরিয়াল চলছে, বলবো হাত উঠবে কি উঠবে না? বাজান, শান্তি আসবে কি? জিজ্ঞেস করলে ভাই কেমন আছেন, কয় বেশি ভালো না। আরে তুমি ভালো থাকবা কি? কয় সংসার চলে না, রিজিকের অভাব, বাড়িতে চাউল নাই। আল্লাহ বলছে তুমি সূরা ইয়াসিন পড়ো, তুমি সূরা ওয়াকিয়া পড়ো প্রত্যেকদিন মাগরিবের পরে। আল্লাহর নবীর কথা মিথ্যা হইতে পারে? বলেন, আল্লাহর নবী বলে দরিদ্রতা, অভাব, অনটন কোনোদিন তোমাকে স্পর্শ করবে না। সুবহানাল্লাহ।
যদি সূরা ওয়াকিয়ার আমল করতে পারেন, মাত্র 27 নম্বর পাড়ায় 13 নম্বর পৃষ্ঠায় সূরা আর রহমানের পরে আছে দেখবেন, মাত্র 3 পৃষ্ঠার মতো, বেশি বড় সূরা না। আপনারা যারা পড়েন পারেন আপনারা পড়বেন, যদি না পারেন আপনার সন্তানকে দিয়ে পড়াবেন, আপনার সন্তান যদি না পারে আপনার ছেলের বউকে দিয়ে পড়াবেন, আপনার ছেলের বউ যদি না পারে আপনার স্ত্রীকে দিয়ে পড়াবেন, আপনার কেউ যদি না পারে তাড়াতাড়ি করে একজন ইমাম সাহেবের কাছে আপনার সন্তান নাতি নাতিদেরকে কোরআনের শিক্ষা দিয়ে দেন। নারে তাকবীর। ঠিক কিনা বলেন? কোরআনের তেলাওয়াত দরকার আছে না নাই? আল্লাহর নবী বলে, যেই ঘরের ভিতরে কোরআনের তেলাওয়াত হয়, কোরআনে কারিমের তেলাওয়াত হয়, ওই ঘরের ভিতরে আল্লাহর রহমত নাজিল হয়, শয়তান থাকতে পারে না। আর যেই ঘরের ভিতরে কোরআনের তেলাওয়াত হয় না, যেই ঘরের ভিতরে কোরআনের তেলাওয়াত হয় না, আল্লাহর নবী বলে ওই ঘরের ভিতরে শয়তান বাসা বাঁধে। যেই ঘরে কোরআন তেলাওয়াত হয় না, আল্লাহর নবী বলে ওই ঘরে শয়তান বাসা বাঁধে। এই জন্যই তো ওই ঘরে যখন বাচ্চা কাচ্চা থাকে তখন ওরা কান্নাকাটি করে, আর সকালবেলা এসে হুজুরদেরকে ডিস্টার্ব করে, হুজুর ছেলেটা সারা রাত কান্নাকাটি করছে, ঝাড়ফুঁক করে দেন, ঝাড়ফুঁক করে দেন। আল্লাহর কসম করে বলি, আপনার ঘরে যদি টেলিভিশন চলে, আরে হাদিস আসছে কোনো ঘরে যদি একটা ফটো থাকে, ফটো থাকলেই তো ওই ঘরে রহমতের ফেরেশতা আসে না, ঠিক কি না? আর যদি ফটোর গোডাউন থাকে, ওখানে ভিডিও চলে, টেলিভিশন চলে, এখানে ঘরের ভিতরে যদি টেলিভিশন চলে, অশ্লীল ভিডিও চলে, ওই ঘরে শান্তি আসবে? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক কিনা বলেন? নাকি টেলিভিশনের দিকে? টেলিভিশনের দিকে চোখ শেষ হয়ে যাবে। খবরদার, আজকের থেকে ফিরে আসেন। যেই ঘরের ভিতরে একটা মাসআলা আছে, কুয়ার মাসআলা, কুয়া, আগের যুগে কুয়া ছিল, কুয়া, কুয়া চেনেন না আপনারা? পানি ওঠে।
কুয়ার ভিতরে যদি পচা বিড়াল পড়ে যায় পানির ভিতরে, তাহলে ওই কুয়া পরিষ্কার করার বিধান কি? মাসআলা হলো 60 বালতি পানি কুয়া থেকে ফেলে দিতে হবে, তাহলে কুয়ার পানি না পাক হবে। আর যদি পচা বিড়ালটা কুয়ার ভিতরে থেকে যায়, আপনি 60 বালতি কেন, 60 কোটি বালতিও পানি ফেললে আপনার কুয়া পবিত্র হবে না। সেই জন্য মুসলমান ইমানদার, আপনার কুয়ার ভিতর যদি পচা বিড়াল রাখেন, আপনার ঘরের ভিতর যদি টেলিভিশন রাখেন, যতই নামাজ পড়েন না কেন, যতই রোজা রাখেন না কেন, এরে যুবক, যতবার হজ করেন না কেন, যতই ইবাদত বন্দেগী করেন না কেন, ওই ঘরের পচা বিড়াল যতক্ষণ না ফেলে দিবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু পূর্ণাঙ্গভাবে ইমানদার আপনি হতে পারবেন না। এরে যুবক, এরে আম্মা জান, কোন নবীর উম্মত আজকে আমরা হইলাম? নবীকে যদি চিন্তা, এ যুবক আজকে কার কাটিংয়ে চুল কাটো, নবীর আদর্শ তোমার ভালো লাগে না। আমার নবী দয়াল নবী, মায়ার নবী যখন দুনিয়ার মধ্যে আসলেন, আমার নবী এতিম নবী, মায়ার নবী, দয়ার নবী, এতিম নবী দুনিয়াতে আসার আগে 6 মাস আগে তার আব্বাকে হারাইলেন। নবী আমার দুনিয়াতে আসার 6 মাস আগে তার পিতা আব্দুল্লাহকে হারাইলেন। ঠিক না বে ঠিক বলেন? আমার নবী মায়ার নবী দয়ার নবী দুনিয়াতে আসার আগে তার আব্বাকে হারাইছে 6 মাস আগেই। এরপরে আমার নবী যখন মা আমেনার পেটে আসলেন, আমার নবী মা আমেনার পেটে যখন আসলেন, আসার পরে মা আমেনার পেট কেমন বড় হয় না, কোনো অনুভব হয় না। সন্তান যখন মায়ের পেটের ভিতরে আসে তখন পেটটা কেমন যেন একটু বড় হয়, ঠিক কিনা বলেন? এরে যুবক, এরে আম্মা জান, আল্লাহর নবী যখন দয়ার নবী মা আমেনার পেটে আসলো, পেটে আসার পর মা আমেনার পেট কেমন যেন বড় হয় না। সুবহানাল্লাহ। আমার নবী মায়ার নবী দয়ার নবী রহমাতুল্লিল আলামিনের মা যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, জংলার প্রাণীরা তাকে সালাম দেয়, আসসালামু আলাইকা হে রহমাতুল্লিল আলামিনের মা। আমার নবীর মা যখন কুয়ার ভিতরে পানি আনার জন্য যায়, হাদিসের কিতাবের মধ্যে আরসি হযরতে মা আমেনা যখন নবীজিকে নিয়া যখন এইভাবে সুন্দর করে এইরকমভাবে বন্ধুরা আমার যখন কুয়ার ভিতরে পানি আনার জন্য যায়, পানি আনার জন্য যখন চলে গেলেন, এবার আল্লাহ তাআলা ফেরেশতা জিবরাইলকে ডাক দেয়া বলে, এরে আমার ফেরেশতার দল, তাড়াতাড়ি করে যা, আমার রহমাতুল্লিল আলামিনের মা এখন কুয়া থেকে পানি উঠাবে, কুয়ার ভিতর থেকে পানি উঠাইতে অনেক কষ্ট হবে, তাড়াতাড়ি করে কুয়ার পানি এই গুহার মাথার বরাবর করে দাও। একটু জোরে কন সুবহানাল্লাহ।
নবীজিকে আজকে চিনলেন না, কেমন দয়ার নবী, মায়ার নবী। এরা আব্বা জান, নবী আমার রহমাতুল্লিল আলামিনের মা। এবার মা আমেনা কুয়া থেকে পানি নিয়ে আসলেন। এবার পানি নিয়ে আসার পর এবার নিজের বাড়ির দিকে যখন রওনা দিলেন, আসমানের পাখিরা নবী আমার রহমাতুল্লিল আলামিনের মাকে সালাম দেয়। কে যায় রে? রহমাতুল্লিল আলামিনের মা যায়, রহমাতুল্লিল আলামিনের মা যায়। এবার আল্লাহর নবীর মা ঘরের ভিতরে চলে গেলেন। কিতাবের মধ্যে আসছে, আল্লাহর নবী যখন হঠাৎ করে একদিন ঘরের ভিতরে শুয়া রয়েছে, হযরতে মা আমেনা তাকায়া লক্ষ্য করে দেখে মা আমেনার পেটের ভিতর থেকে আসমান বরাবর একটা নূরের জ্যোতি বের হইতেছে। একটু আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। নবী গো, এবার আমার নবী যখন দয়ার নবী, মায়ার নবী দুনিয়াতে যখন আসলেন, লম্বা ঘটনা, ওইদিকে আমি যাব না, সংক্ষেপে যেটা বুঝাইতে চাই, আমার নবী মায়ার নবী যখন দুনিয়াতে আসলেন, মা আমেনা ডাক দিয়া বলেন, দুনিয়ার মানুষ সন্তান জন্ম দিতে গিয়া কত কষ্টই না করলো, কিন্তু আমার রহমাতুল্লিল আলামিন আমার সন্তান মোহাম্মদকে জন্ম দিতে গিয়া আল্লাহর কসম করে বলি, বিন্দু পরিমাণও আমার কষ্ট হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু অজুদাস রহমাতাল্লিল আলামিন, মসজিদে উ শুধ হামারুয়ে জমিন। আল্লাহর নবী এবার দুনিয়াতে আসলেন। আসার পর কিছুদিন পরে তার আব্বা তো 6 মাস আগেই মারা গেছে। এইভাবে মায়ের কাছে বড় হইতে হইতে হঠাৎ করে আল্লাহর নবী তো 6 বছর যখন বয়স হলো, এরে যুবক, এরে আম্মা জান, আমার নবী দয়ার নবী, মায়ার নবী যখন 6 বছর বয়স হয়ে গেল, হঠাৎ করে একদিন আমার দয়ার নবী খেলার মাঠে খেলা দেখতেছে। ছেলেরা সুন্দর করে খেলার মাঠে খেলাধুলা করতেছে আসরের নামাজের পরে। এবার ছেলেরা খেলাধুলা করতেছে, খেলতে খেলতে এক পর্যায়ে যখন সন্ধ্যা ঘনিয়ে আসলো, এবার প্রত্যেকের বাবা প্রত্যেকের মা এসে প্রত্যেকের সন্তানকে কোলে করে নিয়ে যায়, প্রত্যেককে কোলের ভিতরে নিয়া গালের ভিতরে চুমা খায়, আদর করিয়া কোলের ভিতরে করে নিয়া সবার বাবা প্রত্যেকের বাড়িতে নিয়ে যায়। এবার আমার নবী দয়ার নবী, মায়ার নবী, দয়ার নবী এতিমের মতো দাঁড়ায়া রয়েছে। আমার নবী এবার তিনি চিন্তা করতেছেন, আহারে আজকে দেখতেছি প্রত্যেককেই দেখতেছি প্রত্যেকের বাবা এসে বাড়িতে নিয়ে যাইতেছে, আমার কি আব্বা নাই? নবী আমার এই কথা বলে কানতেছে কানতেছে, রাত গনিয়ে আসতেছে, নবী আমার কানতেছে কানতেছে। হঠাৎ করে হযরত মা আমেনা দৌড়ায় আসলেন, কি ব্যাপার, মাগরিব গনিয়ে আসতেছে, আমার মোহাম্মদের তো খবর নাই। হঠাৎ করে পার্শ্ববর্তী এলাকায় আইসা ওই সমস্ত ছেলেদেরকে জিজ্ঞাসা করে, এ সন্তানেরা, আমার মোহাম্মদের খবর তোমরা জানো নি? এবার ছেলেরা ডাক দিয়ে বলে, মোহাম্মদকে আমরা চিনি না, জানি না। কেন? কয়, আমরা চিনি না, কোনোদিন দেখি নাই, তবে একটা সন্ধান দিতে পারি মা। কয়, কি সন্ধান? কয়, একটা 6 বছরের মতো বয়স হবে, একটা সন্তানকে আমরা দেখলাম কেমন যেন চোখের পানি বেয়ে বেয়ে পড়তাছে, আর কেমন যেন দাঁড়ায়া দাঁড়ায়া আব্বা আব্বা করে কান্দতেছে। আল্লাহু আকবার বলেন। নবী গো, এবার আমার নবী, দয়ার নবী বা আব্বা আব্বা করে কাঁদতেছে, ওই জায়গায় দাঁড়িয়ে আছে, আমার কি আব্বা আসবে না? এবার আম্মা জান এবার খেয়াল করলেন, আহারে, আর একজন সন্তানকে জিজ্ঞাসা করলেন, আমার মোহাম্মদকে চেনো নাকি? কয়, কে মোহাম্মদ চিনি না, জানি না, তবে একটা সন্তানকে দেখলাম কেমন যেন আব্বা আব্বা করে কাঁদতেছে। মা আমেনা এবার চিন্তা করলেন, আহারে, আর বুঝতে দেরি নাই, হয়তো অবশ্যই আমার সন্তান মোহাম্মদ হবে। এবার হযরতে মা আমেনা তাড়াতাড়ি করে দৌড়ায় গেলেন। মা আমেনা দৌড়ায় যায়, দেখে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আব্বা আব্বা করে কাঁদতেছে। মা আমেনা দৌড়ায় গেলেন আর বুঝলেন আমার মোহাম্মদ ছাড়া আর কেউ হবে না। তাড়াতাড়ি করিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কোলের ভিতরে নিলেন। নেওয়ার পরে ডাক দিয়ে বলতেছে, আমার সন্তান, কেন তুমি কান্দো? এবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ ডাক দিয়ে বলতেছে, ওগো মা, যখন খেলা শেষ হয়ে গেল, আমি দেখলাম প্রত্যেকের আব্বা এসে, প্রত্যেকের মা এসে কেমন যেন তাদেরকে কোলের মধ্যে নিয়া কেমন যেন ও গালে চুমা খাই, দুই গালে চুমা খাইলো, প্রত্যেকের বাবা এসে তাদেরকে আদর করে নিয়ে গেল। আমার কি আব্বা নাই? আমাকে কি কেউ আদর করবে না? এবার বিশ্বনবী এখান থেকে এইভাবে চলে আসলেন। মা আমেনা ডাক দিয়ে বললেন, বাবা, তোমার আব্বা তুমি দুনিয়াতে 6 মাস আসার আগে আগে তোমার আব্বা আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার নবী কান্দে, মা আমেনাও কান্দে। এবার নবীজি ডাক দেয়া বলে, দয়ার নবী, মায়ার নবী, 6 বছর বয়স, এরে আব্বাজানরা যদি পারেন চোখের পানি ছাইরা দেন। নবী আমার এবার ডাক দেয়া বলে, আম্মা জান, আমাকে তাড়াতাড়ি আমার আব্বার কবরে নিয়ে চলেন, আমার আব্বা জানের কবর জিয়ারত করব। এবার মা আমেনা দেরি করলেন না, তাড়াতাড়ি করে মা আমেনা আব্দুল্লাহর কবর জিয়ারত করার জন্য নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর এবার বিশ্বনবী কবরের ভিতরে শুয়ে পড়লেন আর গড়াগড়ি করে কান্না শুরু করলেন। আর আব্বা আব্বা করে কাঁদতেছে। এবার ডাক দিয়ে বলল, ও আব্বা, তুমি কি আমার ডাকে সাড়া দিবা না? হযরতে মা আমেনা কান্দে, হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ কান্দে। উনি তো জানে না, ছোট্ট মানুষ। এবার মা আমেনা কবর থেকে উঠায় নিয়ে আসলেন, কোনোভাবে বুঝটুজ দিয়া। নিয়ে আসার পরে পথিমধ্যে মা আমেনা ডাক দিয়া বলে, এরে উম্মে আইমান, তাড়াতাড়ি করে সওয়ারি থামাও, আমার শরীরের অবস্থা ভালো না, আমি হয়তো দুনিয়া থেকে চলে যাব। এরে উম্মে আইমান, তাড়াতাড়ি থামাও। এবার থামানোর পরে ডাক দেয়া বলতেছে, এরে উম্মে আইমান, আমার কলিজার টুকরা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমার বুকের মধ্যে আইনা দাও। দয়ার নবী মায়ার নবীকে বুকের ভিতরে নিয়ে আসলেন। এবার ডাক দিয়ে বলতেছে, বাবা, আমি হয়তো দুনিয়ায় আর বাঁচব না, আমার হায়াত হয়তো শেষ হয়ে গেছে। নবী গো, এরে মোহাম্মদ, আমি আর হয়তো বেশি বাঁচব না, আমার হায়াত গনিয়ে শেষ হয়ে আসছে। এবার নবীজি ডাক দিয়ে বলি, ওরে আম্মা জান, এতদিন আমার আব্বা ছিল না, তুমি আমাকে আদর করেছো, তুমি যদি চলে যাও আমি কার কাছে আদর পাবো, কার আদর নিয়ে চলবো, কার কাছে আমি আশ্রয় নেব? নবী আমার কাঁদতেছে কাঁদতেছে, শিশু নবী। ও গো নবীর উম্মতিরা, হইয়া আজি দিশাহারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে পারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে পারাবে পুলসিরাত মিজানে। ও গো নবীর উম্মতিরা, হইয়া আজি দিশাহারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে পারাবে পুলসিরাত মিজানে। নারায়ে তাকবীর।